হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। আর আজকের ভিডিওতে থাকছে হচ্ছে কি এই উইকে আমি কয় ধরনের কেক ডেলিভারি দিয়েছি সেটা নিয়ে আজকে ভিডিওটা। তো প্রথমে হচ্ছে কি আমি এখানে 24 পিসের মতো কাপকেক বানাবো, আর সবগুলো হচ্ছে কি ভ্যানিলা ফ্লেভারের। এটা হচ্ছে অর্ডার দিয়েছে আমাদের বাসার যে নতুন ম্যানেজার, উনাকে হচ্ছে কি আমি আমার হাতের বানানো কেক একবার দিয়েছিলাম। তো উনি এত বেশি পছন্দ করেছে যে রাইট অ্যাওয়ে নেক্সট উইকের মধ্যেই আমাকে হচ্ছে 24 পিসের মতো ভ্যানিলা কাপকেকের অর্ডার দিয়ে দিয়েছে। সো আজকে হচ্ছে সেই দিন যেদিন হচ্ছে আমি কেকটা বানাবো, আর কালকে সকালে হচ্ছে সেটা ডেলিভারি দেবো। তো আমি এখানে সবগুলো বাটারকে ভালো করে সব মিক্স টিক্স করে এখন হচ্ছে গিয়ে আমার ওভেনে দিয়ে দিয়েছি। আর এই ওভেনটা থাকাতে আমার অনেক অনেক সুবিধা হয়েছে। আর দেখেন কেকগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্টলি ফুলেছে। আমার আগের অ্যাপার্টমেন্টে ছিল গ্যাস ওভেন, আর সেটার পরিমাণটা মনে করেন একটু ছোট সাইজে ছিল, তার মধ্যে দিয়ে অল্প অল্প কেক আমি বেক করতে পারতাম। বাট এই রিসেন্ট ওভেনটা, এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, আর এটা হচ্ছে অনেক বড় একটা ওভেন। তো এটার জন্য হচ্ছে আমি অনেকগুলো কেক একসাথে বেক করতে পারি। আমার জন্য অনেকটাই সুবিধা হয়েছে আর খুব সুন্দরভাবে কেক হয়। সো এটার জন্য আমি অনেক অনেক খুশি এই অ্যাপার্টমেন্টের এই ওভেনটা পেয়ে। আর এখন হচ্ছে সবগুলো কেকের উপরে আমি সামান্য পরিমাণে সুগার সিরাপ স্প্রেড করে দিব, যাতে হচ্ছে কেকটা অনেক বেশি ময়েস্ট থাকে। আর এখন হচ্ছে গিয়ে আমি কেকের মধ্যে লাল ক্রিম ফ্রস্টিং দিয়ে পুরো কেকটাকে হচ্ছে আমি ডেকোরেশন করে নেব। আমার যে ম্যানেজার উনি বলেছে যে শুধুমাত্র রেড ক্রিমের ফ্রস্টিং যাতে থাকে, তো আমি ভাবলাম রেড ক্রিমই দিব, বাট বিভিন্ন ডিজাইন করে দিই যাতে অনেক বেশি সুন্দর লাগে। তো এই যে আমি এখন এক একটা এক এক ধরনের ডিজাইন করে দিচ্ছি, আমি একটু ফাস্ট ফরওয়ার্ডভাবে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার কাপকেকগুলোর ফাইনাল লুক। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। কাপকেকগুলোকে আরও অ্যাট্রাকটিভ করার জন্য আমি কিছু এখানে স্প্রিংকলার্স অ্যাড করে নিয়েছি। এটা দেওয়ার ফলে আরও বেশি সুন্দর লাগছে কাপকেকগুলোকে।
সো গাইজ, আমার সবগুলো কাপকেক মোটামুটি ডান হয়ে গিয়েছে। সব কিছু সুন্দর করে আমি ডেকোরেশন করে নিয়েছি। Finally it's done. কেমন হয়েছে আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। আমার কাছে তো অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ। আর প্রত্যেকটা রেড কালার হওয়াতে আরও বেশি সুন্দর লাগছে। আমাদের ম্যানেজার উনি সব কিছুই আর কি রেড কালার চেয়েছে, অন্য কোনো কিছু আর কি চায়নি। তো আমি ভাবলাম যেহেতু রেড কালার ফ্রস্টিং করব, কেননা বিভিন্ন ডিজাইনের করি, সো একটা ফ্লাওয়ার শেপের করেছি, আর একটা অন্য ফ্লাওয়ার করেছি, আর একটা হচ্ছে নর্মাল যেরকম ট্রেসলেচেস কেকে হয় সেরকম একটা ডিজাইন করেছি। সো তিনটা ডিজাইনের কম্বিনেশন করে এই 24 পিসেস কাপকেকগুলো বানিয়েছি। আশা করি আপনাদের সবার এই কাপকেকের ডিজাইন এবং কাপকেকগুলো দেখে অনেক বেশি ভালো লেগেছে। আর যাদের যাদের আমার এই কাপকেকের ডিজাইন ভালো লেগেছে, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও বেশি ইন্সপায়ার হব, আপনাদেরকে এইসব ভিডিও আরও বেশি শেয়ার করব। সো কাজ থেকে আসার পর সেই 4:30 থেকে এখন বাজে প্রায় 7টার মতো, আমি কন্টিনিউয়াস কাজ করে গিয়েছি। আর এখন সব কিছু আলহামদুলিল্লাহ ডান হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি বক্সে ভরে রেখে দিব। আমি আসার পর একটুও রেস্ট নিতে পারিনি, কারণ আমি চাচ্ছিলাম যে সব কিছু এখনই শেষ করে দিতে, কারণ যদি আমি রেস্ট নেওয়ার পর করি তখন আবার আমার অনেক টাইম লেগে যাবে। তাই এখন সব কিছু কমপ্লিট করে ফ্রিজে রেখে দিব। আর এই যে আমার বাকি সব জিনিস দেখেন, সব এলোমেলো হয়ে রয়েছে। 7টার মতো বাজে, এখন সব কিছু বক্সে ভরে রাখবো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে।
কাপকেকগুলো আমার ডেলিভারির জন্য একদম প্রিপেয়ার করে ফেলেছি। এরকমভাবে বক্সে আমি দুইটা বক্সে 12 পিস 12 পিস করে 24 পিসেস এখানে রেখে দিয়েছি। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ভাবলাম লাস্টবারের মতো একটা ভিডিও করে নিই। আর আমি আমার ড্রয়িং রুমে এই জায়গাটা এখন ফটোশ্যুট করি কেকের, অনেক বেশি ভালো লাগে, সুন্দর আসে, খুব সুন্দর লাইটিং। তাই হচ্ছে গিয়ে এভাবে হচ্ছে গিয়ে এখন ভিডিও করি আর ছবি তুলি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমার একটা পার্সেল এসেছে, সেটা কি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমি হচ্ছে গিয়ে পিলো কভার এনেছিলাম আমার যে ড্রয়িং রুমের এই পিলোটা, ভাবলাম যে এটার মধ্যে যদি একটু গোল্ডেন কালার দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। আর আমার পুরো ড্রয়িং রুমের থিমটাই কিন্তু গ্রে, হোয়াইট আর গোল্ডেনের মধ্যে। তো ভাবলাম গ্রে কালার তো রয়েছে, একটু গোল্ডেন কালার দিলে কেমন হয়। তার জন্য হচ্ছে অ্যামাজন থেকে গোল্ডেন কালারের পিলো কভার অর্ডার করেছি। আর সাথে সাথে এই উডের কেক স্ট্যান্ডটা অর্ডার করেছি। এটা যে এত বেশি সুন্দর কোয়ালিটি হবে আমি আসলেই বিলিভ করিনি। আমি ভেবেছি নর্মাল কোনো কোয়ালিটি হবে। এই উডের কেক স্ট্যান্ডটা আমি অনেকের বাসায় দেখেছি, আবার অনেকের ভিডিওতেও দেখেছি যে ডাইনিং স্পেসে খুব সুন্দর করে খাবার দিয়ে উপরে কভার দিয়ে স্ট্যান্ড দিয়ে রাখে। তো আমার কাছে দেখে অনেক বেশি ভালো লেগেছিলো। ভাবলাম অনেক দিন যাবত যে এটা একবার অর্ডার করে দেখি কেমন হবে। বাট এটা অনেক ভালো কোয়ালিটির এসেছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনারা চাইলেও কিন্তু অ্যামাজন থেকে এটা অর্ডার করতে পারেন। পিলো কভারগুলো আমি সেট করে নিয়েছি আর এটা এত ভালো কোয়ালিটি ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার কাছে অ্যামাজনের প্রত্যেকটা জিনিসই ভালো লেগেছে। আমি নতুন বাসায় শিফট করার পর প্রত্যেকটা জিনিসই অর্ডার করেছি, আমার কোনো জিনিসের মধ্যে কোনো ডিফেক্ট আসেনি। I am so blessed যে আমার কোনো কিছু আর কি সেকেন্ডবারের মতো রিটার্ন করতে হয়নি। ফার্স্ট টাইমের মতোই আমার সব কিছু অনেক ভালো লেগেছে।
আর এই হচ্ছে আমার ড্রয়িং রুমের ফাইনাল লুক। কুশনটা দেওয়ার পর কিন্তু আমার এই সোফার সৌন্দর্যটাই দ্বিগুণ হয়ে গিয়েছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, গ্রের মধ্যে গোল্ডেন কালার কম্বিনেশন। আপনাদের কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আমি দুইটা সোফার জন্যই অর্ডার করেছি। প্রথমে ভেবেছি একটার জন্য করব, বাট পরে দুইটার জন্যই করেছি। এত কাজ করতে করতে এত বেশি টায়ার্ড ছিলাম যে ভেবেছিলাম কোনো কিছু রাতে খাবো না, সামান্য কিছু বাইরে থেকে নিয়ে আসবো। বাট ভাবলাম যে বাইরের খাবার তো ভালো লাগে না তেমন, মাঝে মাঝে খাই আর কি, ঠেকায় পড়ে আর কি। তো ভাবলাম একটু ফ্রাইড রাইস বানিয়ে নিই। ফ্রাইড রাইস বানিয়ে নিলে ভালোভাবে খাওয়া যাবে, আবার আমাদের কাজে টিফিনও নেওয়া যাবে। সো তাই হচ্ছে গিয়ে প্রায়ই আমরা ফ্রাইড রাইস বানিয়ে খাই। আর এখন দেখেন বাজে প্রায় 11:30টার মতো। এখন আমি ফ্রাইড রাইস বানাচ্ছি, আর তার সাথে হচ্ছে তান্দুরি চিকেনও হয়ে গেছে প্রায়। তো তান্দুরি চিকেনের সাথে ফ্রাইড রাইস খেতে কিন্তু বেশ ভালো লাগবে। নতুন নিনজা টেকনিক শিখেছি, এয়ার ফ্রাইতে আমি এখন তান্দুরি চিকেনটা করে ফেলি। আগে তো আমি চুলায় করতাম, তখন অনেক বেশি সময় লাগতো, বাট এয়ার ফ্রাইতে এত বেশি ইজি। আমি সব সময় এখন এয়ার ফ্রাইতেই তান্দুরি চিকেনটা করি, এটা আমার কাছে বেশ ভালো লাগে। অনেক ইজি আর কম সময়ের মধ্যে ঝামেলাবিহীনভাবে করা যায়। তাই ভাবলাম হচ্ছে সবগুলো তান্দুরিকে একসাথে দিয়ে দিই। আমি বেশি একটা করিনি, অল্প মানে মুরগির হাফ মুরগিকে তান্দুরি চিকেন করে নিচ্ছি। আর একটু পরে হচ্ছে আমরা ডিনারটা করে নিব। আমার প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছে এত কাজ টাজ করার পর। আর আজকে কেকের অর্ডার ছিল, কেকের অর্ডার থাকলে আমি বরাবরই অনেক বেশি টায়ার্ড হয়ে থাকি, বাট তার সাথে সাথে কেকের অর্ডারে কাজ করতে আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। এই একটা জিনিস যেটা আমি অনেক টায়ার্ড হলেও এই জিনিসটা মানে ছাড়তে পারবো না বা ভুলতে পারবো না। আমার যদি কেকের অর্ডার না আসে তখন কিন্তু আমার খারাপ লাগে, আর কেকের অর্ডার আসলে আমার অনেক ভালো লাগে। যেহেতু এটা আমার একটা প্যাশন, এটা আমার একটা প্রফেশন, সো অনেক বেশি পছন্দ করি আমি আমার এই জায়গাটাকে। কেকের জন্য আস্তে আস্তে আমি এখানে পরিচিতি পাচ্ছি, সেটা ভেবেই আমার অনেক বেশি ভালো লাগে। যে কোনো অনুষ্ঠানে গেলে কেউ যদি বলে তোমার হাতের কেক খেয়েছি, অনেক বেশি ভালো লাগে এই কথাটা শুনতে। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে জীবনে আরও বড় হতে পারি, কেক নিয়ে যেতে ফিউচারে অনেক বড় কিছু করতে পারি। খাওয়া দাওয়া শেষ করার পর এখন হচ্ছে গিয়ে আমরা আমাদের টিফিনগুলো প্যাক করে নিব। দুইজনের জন্যই হচ্ছে টিফিন বক্স রেডি করেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি সবাই অনেক এনজয় করেছেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।